স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো আজকে আপনাদেরকে একটা কিতাব দেখাইতেছি। এই কিতাবটা খুবই পরীক্ষিত একটা কিতাব, সর্ব মনস্কামনা পুস্তক, ভারতীয় প্রাচীন তন্ত্রশাস্ত্র হইতে সংগৃহীত কিতাবটা। আমি আপনাদেরকে কিতাবটা দেখাইতেছি ঘুরায় ঘুরায়া। এই কিতাবটা খুবই পুরাতন একটা কিতাব। এখানে দেখেন কালীর ছবি দেওয়া আছে। এটা হিন্দু শাস্ত্রের একটা কিতাব, ইসলামিক কাজও আছে। তো কিতাবটা আপনারা দেখতে থাকুন, এটার ভিতরে কাজগুলো আপনারা দেখুন। এগুলো হলো সূচিপত্র। এটার ভিতরে বিভিন্ন ধরনের বীজ মন্ত্র আছে, ঠিক আছে। তো এই কিতাবটা ৫০০০ টাকা বিক্রি হয়, ৪০০০ ৫০০০ টাকা বিক্রি হয়। তো এই কিতাবটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, পিডিএফ আকারে নিতে পারবেন, মাত্র ২০০ টাকা পড়বে। দেখেন আপনারা বশীকরণ, কত ধরনের বশীকরণ এটার ভিতরে আছে। স্ত্রী বশীকরণ, দেখেন বশীকরণ, বশীকরণ, রাজামুখী বশীকরণ, স্ত্রী বশীকরণ, দেখেন কত ধরনের বশীকরণ আছে। তো সব ধরনের কাজই আপনারা এই কিতাবটার ভিতরে পাবেন। প্রেমিকা বশীকরণ, শত্রু স্তম্ভন, বীর্য স্তম্ভন, তো সব কাজই আপনারা পাবেন এই কিতাবটার ভিতরে। ভিতরে দেখাইতেছি এখন আপনাদেরকে আমি। এই কিতাবটা মাত্র ২০০ টাকা পড়বে হোয়াটসঅ্যাপে বা ইমোতে। এই কিতাবটা অনেক বড় একটা কিতাব, ৫০০ পৃষ্ঠার উপরে কিতাব। তো আপনারা এই কিতাবটা আমার কাছ থেকে নিতে পারবেন। অনেক চ্যানেলে অনেক দামে বিক্রি হয়, তো সবচাইতে কম রেটে আমি আপনাদেরকে কিতাব দিতেছি। সম্পূর্ণ পিডিএফ আপনারা হোয়াটসঅ্যাপে আপনারা নিতে পারবেন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা এই কিতাবটা আমার কাছ থেকে নিতে পারবেন। কাজগুলো দেখেন, কাজগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কাজগুলো কি। বিভিন্ন ধরনের বীজ মন্ত্র আছে, মন্ত্র জপ আছে, বিভিন্ন ধরনের কাজ আছে, সাধন আছে, বশীকরণ আছে, বিচ্ছেদ আছে, শত্রু দমন আছে, সব কাজই আপনারা পাবেন। এবং বিভিন্ন রাশির বিষয়ে আলোচনা আছে। বিশেষ করে মন্ত্র আপনারা এই যে দেখেন বীজ মন্ত্রের সৃষ্টি, বিভিন্ন ধরনের মন্ত্র কিভাবে পুত করবেন, এই মন্ত্র জপ করবেন, ওইগুলো আছে। মন্ত্রের কাজই বেশি। তা আপনারা কিতাবটা নিতে আমার সাথে যোগাযোগ করবেন ইমো, হোয়াটসঅ্যাপে, এবং সরাসরি আপনারা ফোন দিতে পারেন। ফোন দিয়ে আপনারা যোগাযোগ করেন। বেশিরভাগ মন্ত্রের কাজই কিতাবটার ভিতরে বেশি। তো বন্ধুগণ, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে দেখেন বশীকরণ চণ্ডী মন্ত্র, বশীকরণ রক্ত চামুণ্ডা মন্ত্র, বশীকরণের রুদ্র মন্ত্র, বশীকরণ আছে, প্রচুর বশীকরণ আছে এবং কার্যকরী একটা কিতাব, খুবই পুরাতন কিতাব এটা।
তো বন্ধুগণ, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে, এই যে দেখতেছেন এখানে 519 পৃষ্ঠা আছে, মাত্র 84 পৃষ্ঠা আপনাদেরকে আমি দেখাইছি। এ দেখেন নকশা আছে, নকশাগুলো আপনারা দেখুন, নকশাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, এগুলো হলো যন্ত্র, মন্ত্র, আগে মন্ত্র দেখাইছি, এখন যন্ত্র দেখেন আপনারা। এই যে দেখেন, এগুলো বীজ মন্ত্র, বীজ যন্ত্র। তো এগুলো দিয়ে বাস্তবে কি আপনারা কিছু কাজ করতে পারবেন। নর্মাল কিতাব দিয়ে অনেক সময় নকশায় ভুল হয়, মন্ত্রে ভুল হয়, কাজে ভুল হয়। তো এই কিতাবগুলো অরিজিনাল কিতাব, এটা আপনারা নিয়ে কাজ করতে পারবেন। তা আপনারা আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ ভালো একটা কিতাব আপনারা পাবেন।